এরপর থেকে একটা ঘোরের মধ্যে কাটছিল দিনগুলো আমার, কেমন একটা আচ্ছন্ন হয়ে থাকার মতো। সেই ঘোরের মধ্যেই বুঝে নিয়েছিলাম আমার গন্তব্য মৃত্যু। সেই গন্তব্য আসছে, খুব বেশি দূরে নেই, কেবল পথটা আমায় জেনে নিতে হবে। সহজ পথ, সহজতম পথ। খুব ক্লান্ত হয়ে গেছি তো, বেশি ঘোর পথে আমি যেতে পারবো না। কষ্টকর যন্ত্রণাদায়ক পথে যাবার শক্তি আমার নেই। সেই ঘোর লাগা অবস্থাতেই মাঝে মাঝে ভেবে দেখি, কারো ক্ষতি হবে না তো আমি মরে গেলে? কোনো টান বা মায়া আছে কি এই পৃথিবীতে আমার? বা কোনো কিছুর জন্য আফসোস? সব ব্ল্যাঙ্ক, কিছুই নেই। এমনি ভাবতে ভাবতে দিন কেটে যায়, সপ্তাহ। কারা যেন বলা বলি করছে পুজো আসছে, অক্টোবর মাস পড়ে গেছে তো। পুজো মানে উৎসব, উৎসব মানে ছুটি, আনন্দ। সেসব দিন খুব ভয়ঙ্কর। লোকে ভিড় করে পুজোর জন্য নতুন শাড়ি, জামা, জুতো কিনছে। কত রকমের আলোচনা সেই নিয়ে, দাম, ফ্যাশন, রং বাড়ানোর প্ল্যান, সব আবছা আবছা আসছে কানে আমার। আমি ইনভলভড হতে পারি না সেসবে। এই যে কার র্যালি হয়েছিল খড়গপুরের দিকে, কোথায় একটা যেন দল বেঁধে আমন্ত্রিত ছিল এই উঁচু পদের সব সাহেবরা। কানে যেসব কথা ভেসে ভেসে এসেছিল তাতে মনে হয়েছিল এই র্যালিটা কিন্তু দিনের বেলায় নয়, রাতের বেলায় হয়েছে। কিন্তু মিঠুবাবুকে যখন দেখলাম তারপরে, সে এক অদ্ভুত ব্যাপার, থমথমে চেহারা মিঠুবাবুর। হুট করে দেখলে মানে যেচে কথা বলতে সংকোচ হচ্ছে। দেখে মনে হচ্ছে যেন যেন কোনো নিকট আত্মীয় বা বন্ধু বিয়োগের একটা দুঃখের ছাপ মুখে। সে তো আমাদের ঘরে রোজ রোজ আসে না, এলেও আমার সঙ্গে সরাসরি কথা বলবার ব্যাপার তার সঙ্গে আমার নেই।
সে যে আমার ঠিকাদার হলো, সে যে আমার সরাসরি মনিব, সে ব্যাপারে কিন্তু আমরা উভয় পক্ষেই বেশ সচেতন। তাই অন্যরা যেভাবে my dear ভঙ্গিতে তার সঙ্গে আলাপ জমায়, সেটা তো আমাকে মানায় না। আমি ইচ্ছে করে একটা দূরত্ব বজায় রাখি, একটা ডিস্টেন্স। হয়তো কখনো এই ঘরেই জটলা করে আড্ডা হচ্ছে মিঠুবাবুকে নিয়ে, তখন দূর থেকে অংশগ্রহণ করলাম, এরকম আর কি, মানে কাছে গিয়ে দরকার নেই। নয়তো মাসের শেষে তো ওপরতলার খুপড়ি ঘরে ডাক পড়েই, রেভিনিউ স্ট্যাম্পের উপর সই করে ক্যাশ টাকায় মাইনে নেবার টাইমে। দূর থেকে পর্যবেক্ষণ করে আমার মনে হলো কেউ মারা গেছে, তার নিকটজন হয়তো কেউ হবে। এরকম মুখ না হলেও এর বেশ কাছাকাছি দুঃখী দুঃখী মুখ করে আমি সেপ্টেম্বরেও তাকে কিন্তু ঘুরে বেড়াতে দেখেছি। তখন নিজে থেকেই সবাইকে বলে দিচ্ছিল, কুকুরটাকে ঘুম পাড়িয়ে দিলাম। এই ঘুম পাড়িয়ে দেওয়া ব্যাপারটার অর্থ প্রথমে কিন্তু আমি বুঝিনি। ওদের অনেক দিনের পোষা কুকুর, খুবই ভালো জাতের কুকুর, অসুস্থ হয়ে পড়েছিল। আর পশু চিকিৎসক জবাব দিয়ে দেওয়ার পরেও তাকে বাঁচিয়ে রাখার ঝামেলায় সাধারণত এই সমস্ত লোকেরা যেতে চায় না, কাজেই তাকে ইউথেনাইজ করা হয়েছে। কুকুরকে তো জিজ্ঞেস করা হয় না যে তুমি অসুস্থ শরীর নিয়ে আরও কিছু সময় বেঁচে থাকতে চাও কি চাও না। তার মালিকই তার হয়ে সমস্ত সিদ্ধান্ত নেয়। তা মিঠুবাবুরাও তাই করেছে। মিঠুবাবু বারবার বলেছিল বড্ড কষ্ট পাচ্ছিল কুকুরটা, উঠে দাঁড়াতে পারত না, চোখে দেখা যায় না সেই কষ্ট। তো এই কথাগুলো শুনে আমার মনে হতো কুকুরটাকে মৃত্যুর ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেবার পরে সে যেন নিজেকে এই কথাগুলো বলে নিজের বিবেককে বুঝ দিচ্ছে যে ওকে তো আমি ভালোর জন্যই মেরে ফেলেছি। কুকুরটা অসুস্থ হয়ে পড়েছিল, দাঁড়াতে কষ্ট হতো তার, হয়তো ওভাবেই ধুঁকতে ধুঁকতে আরও মাস 3-4 কি বছর 1.5-2 সে তো বেঁচে নিতে পারত। তবে কুকুরের মনিবের পক্ষে তো সেই কুকুরকে দেখভাল করার ঝামেলা পাওয়া সম্ভব হয় না। টকবগে কুকুর যে কিনা দুবেলা বল নিয়ে খেলতো, যাকে পার্কে ঘোরাতে নিয়ে গেলে অন্য কুকুর মালিকদের ঈর্ষা হয়, সেই কুকুর মাসের পর মাস অকেজো হয়ে পড়ে থাকলে মেনে নেওয়া যায় না। তাকে তার কষ্ট থেকে মুক্তি পাওয়ানোর জন্য মালিককেই তখন ব্যবস্থা করতে হয়, ইউথেনেশিয়া।
এরকম মৃত্যুর পরে অবধারিতভাবে একটা বাক্য কেউ না কেউ বলবেই যে কুকুরই মানুষের বেস্ট ফ্রেন্ড। যারা শুনবে তারা মাথা নেড়ে সায় দেবে। বেস্ট ফ্রেন্ডের দুরারোগ্য ব্যাধিতে ঘুম পাড়ানোই হচ্ছে সুবিধাজনক পন্থা। এর কিছুদিন পরে বন্ধু বিয়োগের, ওই যে বেস্ট ফ্রেন্ডের কুকুরের যে মৃত্যু, সেই বন্ধু বিয়োগের দুঃখটা কমে গেলে ঘরে তখন নতুন বন্ধু, নতুন বেস্ট ফ্রেন্ড আনা হলো। সে তো কুকুর তো শুনেছি একেবারে বাচ্চা কুকুর আনা হয়েছে, সেও খুব ভালো পেডিগ্রি। তার কিছু হয়ে গেল নাকি হুট করে? সেপ্টেম্বরে ওই কুকুর মারা গেল, অক্টোবরে এই নতুন কুকুরও কি মরে গেল নাকি? মানে গায়ে পড়ে তো এসব কথা ঠিক জিজ্ঞেস করা যায় না। উৎসাহ, কৌতূহল এসবও দিনকে দিন আমার ভেতরে কীরকম কমে আসছে। হয়তো অনেকক্ষণ চুপ করে বসে আছি, কি ভাবছি নিজেই জানি না। আগে সর্বক্ষণ মাথার মধ্যে এটা ওটা সেটা কত রকমের একটা চিন্তা ঘুরত যে এরপরে কি করব, এটা না হলে আর কি করা যেতে পারে। এখন কত কি ভুলেই যাই। গত মাসে যেমন প্রায় জোর করেই ড্রাইভিংয়ের ক্লাসে আমি নাম লিখিয়েছি। চন্দ্রশেখরদা সঙ্গে করে নিয়ে এই লাঞ্চ ব্রেকে বেলতলায় ওই ভগবান দাসের মোটর ট্রেনিং স্কুলে নিয়ে গেল। সেখানে আমি টাকাও জমা দিয়ে এসেছি। বেশ কদিন সকাল সকাল অফিসে এসেছি, তখন জোর করে এসেছি, কারণ ট্রেনিং স্কুলের যে গাড়িটা সেটা অফিসের সামনে এসে দাঁড়াতো আমাকে শেখানোর জন্য। আমি ড্রাইভিং শিখতে শুরু করে দিলাম। কিছু তো একটা করতে হবে, যদি কিছু না হয় ড্রাইভিং শিখে ট্যাক্সির পারমিট বের করে যা হোক কিছু তো একটা করতেই হবে। কিন্তু মোটামুটি কয়েকদিন চালানোর পরে গিয়ার টিয়ারগুলো সব শিখে গেলাম, ক্লাচ ব্রেক সবই পারছি। কিন্তু হঠাৎ হঠাৎ মন কোথায় যেন চলে যাচ্ছিল। নেহাত পাশে বসে থাকে ট্রেনার, নইলে কলকাতার রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে আর কতক্ষণ। সেদিন যেমন মাথার মধ্যে কেবল গন্ধ আর গন্ধ। যেদিন বুঝতে পারলাম যে কদিন ধরেই কেমন একটা গন্ধ যেন আমায় ঘিরে রয়েছে, অথচ গন্ধটা যে কিসের তা কিন্তু আমি ধরতে পারছি না। গন্ধটা কি শুধু আমার নাকেই ধরা দিচ্ছে? কই অন্য কেউ তো কিছু বলছে না আমায়। অন্য কারো কাছে গেলে তো এরকম গন্ধ আমি পাচ্ছি না। এর নামই কি উন্মাদ হয়ে যাওয়া? এই চিন্তা বাকি সব কিছুকে ঢেকে দেয়। আমি গাড়ি চালানো শিখতে গিয়ে অন্যমনস্ক হয়ে পড়ছি, তা আমার ট্রেনারও বুঝতে পারে। সে জিজ্ঞেস করে, আপকি তবিয়ত ঠিক হ্যায়?
মাঝখানে কিছুদিনের জন্য তাকে আমি আসতে বারণ করে দিয়েছিলাম। তারপর সে যেদিন এসেছিল সেদিন আমি আবার সে কথা ভুলে গেছিলাম। অফিসে ঢুকবার সময় গেটের দারোয়ান বলেছিল, ম্যাডাম আপনার ড্রাইভিংয়ের লোক আজ সকালে কতক্ষণ ধরে ওয়েট করে করে চলে গেল, আপনি কি আজকেই আসতে বলেছিলেন? কবে কাকে আসতে বলেছি খেয়ালই থাকে না। এরই মধ্যে জেনে গেছিলাম নাকে সেই গন্ধটা লাগার মূল কারণ। একটা কেমন যেন কেমিক্যাল বা একটা ওষুধ ওষুধ গন্ধ লাগতো নাকে আমার, মানে গন্ধটা কীরকম একটা ওষুধ ওষুধ লাগতো। দীর্ঘদিন আগের কোনো স্মৃতি, মানে যে কেমিক্যালের গন্ধ আমি জানি কিন্তু নামটা আমার মনে পড়ছে না। অনেক অনেক বছর এই গন্ধ আমার নাকে লাগেনি, কিন্তু চিনি। সেই গন্ধ আমার শরীরে কেন পাচ্ছি? কাপড়ের আলমারি খুলে গন্ধটা আমি আবার পেয়েছিলাম। আমার প্রত্যেকটা জামায়, শাড়িতে, প্রতিটি পোশাকে ওই গন্ধ। আমি জিজ্ঞেস করি, এরকম ডেটলের গন্ধ কি করে হলো? আমার কাপড় জামা কি ডেটল দিয়ে কাচা হয়েছে? আমার মেয়ে এটা শুনেই সেখান থেকে ছুটে পালিয়ে যায়। মনে হয় সে হয়তো কিছু জানবে। আমার গলার স্বর চড়তে থাকে, আমার সব কাপড়ে ডেটলের গন্ধ কেন? যা জবাব পাই, আমার গায়ের গন্ধ সব কাপড়ে জামায়, সেই দুর্গন্ধ থেকে রক্ষা পেতে সব কাপড়ে জামায় ডেটল ছিটিয়ে দেওয়া হয়েছে। দেবার আগে মেয়েকে দিয়ে যাচাই করিয়ে নেওয়া হয়েছে। তোর এই মায়ের কাপড় জামাগুলো কি বিচ্ছিরি গন্ধ না? ইস কি দুর্গন্ধ, দেখ দেখ শুঁকে দেখ। মেয়ে সায় দিয়েছে শুঁকে, ইস কি গন্ধ। ব্যাস হয়ে গেল, সব কাপড় জামা ডেটল গন্ধি। আমার শরীরের এখন দুটো গন্ধের অপশান, নিজস্ব দুর্গন্ধ অথবা ডেটলের গন্ধ। আমার ইচ্ছে করে সব কাপড় জামা তক্ষুনি বালতি বালতি সার্ফের জলে চুবিয়ে সারা রাত ধরে কেচে কেচে ওই ডেটলের গন্ধ আমি বের করে দিই। তাতে ঝামেলা বাড়বে। ঝামেলা নয়, ঝামেলার উপসর্গ বাড়বে। মূল ঝামেলা তো আমি নিজেই। আমি নেই হয়ে গেলে এসব গন্ধ বা অন্য সমস্ত সমস্যা শেষ। সেই জন্যই আমি মরে যাবার একটা রাস্তা খুঁজছি।
পোষা কুকুরদের দেখো, মরে যাওয়া খুব সহজ এদের। তোমার প্রয়োজন ফুরোলো, ব্যাস মালিক সব ব্যবস্থা করে দেবে, একটা ইন্ট্রাভেনাস ইঞ্জেকশনে ঘুম পাড়িয়ে দেবে। মানুষও ঘুমিয়ে যেতে পারে, ঘুমের ওষুধ পাওয়া যায় কিনতে, কিন্তু কতগুলো ঘুমের ওষুধ লাগে একেবারে ঘুমিয়ে পড়তে? 20টা, 40টা, 100, 200, কত? আমি ব্যবস্থা করে নেব। ঘুমের ওষুধ জোগাড় করার কথা ভাবছিলাম। ভাবছিলাম ভারতবর্ষের কত মেয়ে রোজ ঘুমের ওষুধ খেয়ে মরে যাবার চেষ্টা করে। কেউ সফল হয় তো কেউ বিফল, বিফলই বেশি হয়। অল্প কটা খেলে টানা ঘুমোবে কদিন, হ্যাঁ, ফের বেঁচে যাবে। আমি ওরকম চাই না। কোন দিকে তাকিয়ে এরকম ভাবছিলাম জানি না, মিঠুবাবুর মুখের দিকে তাকিয়ে ভাবছিলাম হয়তো, কিন্তু মিঠুবাবুকে আমি দেখছিলাম না। লোকটা ভেবেছে তাকেই দেখছি। সেই কাঁদো কাঁদো মুখ নিয়ে আমার কাছে এগিয়ে এসে করুণ স্বরে বলল, 1 minute 15 second, 1 minute 15 seconds. চোখ দুটো ছলছল করছে মিঠুবাবুর। আচ্ছা, কি সত্যি সত্যি কাঁদবে নাকি নাটক করছে রে বাবা? আর কি বলতে চায় ও?